Awal এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সিরামিকের কিছু কালারফুল টব। আপনারা যারা ইনডোরে গাছ লাগাতে পছন্দ করেন তাদের জন্য এই সিরামিকের টবগুলো খুবই চমৎকার হবে। আপনারা পড়ার টেবিল কিংবা অফিস টেবিল অথবা টি টেবিলে এই ধরনের সিরামিক টবে গাছ লাগিয়ে রাখতে পারবেন। আমাদের কাছে এই টবগুলোর সর্বমোট 5টা কালার আছে। এটা একটি সাদা কালার, মিল্ক হোয়াইট। এই একটা টব আছে সবুজ কালারের, এটা লাল কালার, এটা হলুদ কালার। এই টবগুলোর কালার সবই ব্রাশ, সাইডে ব্রাশ করে কালার করা, এটাকে বলা হয় ব্রাশ কালার। তো ব্রাশের মতো সাইডে এরকম দাগ দাগ থাকবে, একটা শেড। খুবই চমৎকার এই টবটি। এই টবটির উচ্চতা 5.2 ইঞ্চি, প্রস্থ 4.8 ইঞ্চি। আপনারা টবগুলো ছিদ্র সহ, এই যে ছিদ্র সহ অথবা ছিদ্র বাদে যে কোনোভাবে নিতে পারবেন। ছিদ্র সহ নিলে গাছগুলো বেশি দিন বাঁচবে, আর ছিদ্র দিয়ে যে পানি, অতিরিক্ত পানি টবের নিচে বেরিয়ে যাবে, সেগুলোর জন্য নিচে ট্রে ব্যবস্থা আছে। আপনারা চাইলে ট্রে সহ নিতে পারবেন অথবা ট্রে বাদেও নিতে পারবেন। তো কালারগুলো আমাদের কাছে খুবই স্বল্প পরিমাণ আছে। যারা অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করার জন্য www.awalexpressbd.com এ ঢুকে প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, দেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার সাবমিট করলে আমরা আপনাকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো নিতে আপনাদের 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ধন্যবাদ।